নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম। দেখো বর্ষার ইলিশ সর্ষে বাটা দিয়ে তেল ঝাল করব আমি। তো রেসিপিটা পুরো দেখতে থাকো তোমরা। আমি প্রথমে মাছটা কেটে ধুয়ে নিচ্ছি সুন্দর করে। দেখো কত বড় মাছটা আমি আজকে কাটছি,
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person actually matters.
সুন্দর করে আগে ধুয়ে নিচ্ছি। দেখো তো আমার মাছটা আজকে ডিমওয়ালা মাছ, দেখো অনেক বড় মাছ। মাছটা আমি আগে সুন্দর করে কেটে নেব। দেখছো কতটা চওড়া মাছটা।
Every day, drive my car to my little job.
ইলিশ মাছ এরকম চওড়া হলে তবে ইলিশ মাছ খেতে টেস্ট হয়, সেটা সবাই জানো।
Find some peace in the stations I throw on.
দেখো ডিমওয়ালা ইলিশ আমি কিনে নিয়ে এসেছি, তো আগে কেটে নিই সুন্দর করে, তোমরা দেখতে থাকো।
I wish there was a song with your name as the title. Oh yeah. I wish there was a song with your name as the title. Oh yeah.
আজকে আমি মাছটাতে পেটি বের করব, কেননা মাছটা অনেকটা চওড়া। তো
And the moods that I hate, I tend to embrace.
মাছটা খুব সুন্দর, দেখে বুঝতে পারছো তোমরা।
I'm so opposite, I'm so backwards and upside down. I'm such a clown, but I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes?
আমি যেভাবে বানাবো সেভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। একদম
Such drama queen, such drama.
চটজলদি, কোনো ঝামেলা ছাড়াই।
And I wish there was a song
খুব সুন্দর করে আমি কেটেও নিলাম। আমার বটিটা ছোট কিন্তু অনেকটা ধার আছে, মাছটা কাটতে সুবিধা। দেখছো
make you strong, 'cause I'm tired of feeling low and sad, depressed.
মাথাটা কত বড়। চলো তাহলে আমার মাছের পিসগুলো দেখো সুন্দর কাটা হয়ে গেছে,
I gotta move on.
পেটে ডিম ভর্তি।
La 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 la.
La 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 la.
একটা করে মাছের পিস আর ডিমের পিস একই রকম হয়ে গেছে, বোঝাই যাবে না যে কোনটা মাছ আর কোনটা ডিম। তো এত সুন্দর মাছটা।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters.
তো এরপরে আমি এরপরে আমি সুন্দর করে মাছগুলো ভেজে নেব হালকা করে, খুব একটা কড়া করব না।
Every day, drive my car to my little job
দেখো মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে সুন্দর করে আমি হালকা হালকা করে ভেজে নেব।
and find some peace in the stations that I throw on. But I wish there was a song with your name as the title.
চলো তাহলে মাছে আমি নুন দিয়ে দিই।
Oh yeah. I wish there was a song with your name as the title.
বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও। চলো আমি কড়াইয়ের মধ্যে তেলটা একটু বেশি করে দিলাম, কেননা মাছটা আমার অনেকটা বড় ছিল, তার জন্য আমি তেলটা একটু বেশি করে দিলাম।
And the moods that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backwards, upside down, I'm such a clown, but I've got no frown on my little face.
একসাথে দিতে পারবো না, কিছু কিছুটা দুবার ধরেই দিতে হবে, একবারে হবে না।
Why am I so freaking cute sometimes, yeah? Such a drama queen, such a drama queen. And I wish there was a song that I could make,
চলো আমার মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে আমি তুলে নিচ্ছি প্রথমে।
make you strong. 'Cause I'm tired of feeling low and sad and depressed.
চলো এবার মাথাটা দিলাম, সুন্দর করে ভেজে নেবো।
I gotta move on.
দেখো মাথাটা কড়াই ভর্তি হয়ে গেছে, আর এত তেল দিয়েছি ওই জন্য কিছুটা তেল আমি তুলে নিচ্ছি।
দেখো পুরো মাছটা আমি সুন্দর করে ভেজে তুলে নিলাম, গন্ধটা সুন্দর বেরিয়ে গেছে। এর উপরে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর কিছুটা পোস্ত আমি পেস্ট করে রেখেছিলাম, তো রেখে আমি দেখো ছেঁকে নিয়েছি।
I wish that I could cough out my emotions in a healthy manner
আমি সবসময় সর্ষে বেটে নিয়ে আমি ছেঁকে নিই, কেন খোসা থাকলে আমার খুব বাজে লাগে, আমি তার জন্য সুন্দর করে ছেঁকে নিয়ে রেখেছিলাম।
and just become the right person actually matters.
তো আমি তেলের উপরে ওটা মিশিয়ে দেব। দেখো দেওয়ার সাথে সাথে পুরো কালার চেঞ্জ হয়ে গেল।
Every day drive my car to my little job. I find some peace in the stations that I throw on.
বাকি জলটাও আমি ওইভাবেই ছেঁকে নিয়েছিলাম, তো বাকি জলটাও আমি দিয়ে দিলাম।
I wish there was a song with your name as the title.
এবার একটু বেশি করে জলটা দেবো, কেননা ফুটবে, আর মাছটা তো আমার অনেকটা। এর উপরে আমি একটু হলুদও ছড়িয়ে দিচ্ছি।
I wish there was a song
বেশি আমি হলুদ দিই না কেন, কালারটা লাইট কালার আসবে, আমি যার জন্য অল্প করেই হলুদটা দিলাম।
as the title.
একটু ঢেকে দিলাম। এবার ফুটে গেছে, আমি খুলে দেখো আমি একটু সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি এদিক ওদিক করে। এরপরে কিছুটা গোটা গরম মশলা আমি ওর মধ্যে মিশিয়ে দিলাম।
And the moods that I hate tend to embrace.
দিয়ে মাছ কটা আমি সুন্দর করে গুছিয়ে একে একে দিয়ে দিচ্ছি।
Wonder why I'm so opposite, I'm so backwards, upside down, I'm such a clown, but I've got no frown on my little face.
এভাবে রান্না করলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, বেশি কিছু লাগবে না। ও উপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কাও আমি ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি,
Why am I so freaking cute sometimes?
দিয়ে আমি ঢেকে দিলাম। এরপরে আমি খুলে এবার কিছুটা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
Yeah. Such drama queen, such drama queen.
দেখতেও খুব সুন্দর লাগছে, আশা করি খেতেও ভালো লাগবে। অবশ্যই তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে একবার হলেও দেখো, দেখে আমাকে কমেন্টে জানাবে যে কেমন হয়েছে রান্নাটা।
There's a song weak
দেখো
will make you strong, 'cause I'm tired of feeling low
সর্ষে পোস্ত, একটু সর্ষের তেলটা আমার যেহেতু একটু বেশি লেগেছে, তেল ঝাল করবো ভেবে একটু তেলটা ওই জন্য বেশি দিয়েছি।
and sad.
নামানোর আগে আমি একটু ধনে পাতা কুচানো ছড়িয়ে দিলাম।
Gotta move on.
তো চলো আমার রেসিপিটা রেডি। অবশ্যই তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো লাইক কমেন্ট শেয়ার তো করতেই পারি আশা। তো আমার রেসিপিটা রেডি, অবশ্যই তোমরা ভালোভাবে দেখেছো, বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই তোমরা একবার জানিয়ে দিও কেমন হয়েছে।